নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো, বুদ্ধিমান মানুষেরা এই কথাগুলো কারোর সাথে আলোচনা করে না, কারণ তারা জানে এই কথাগুলো যদি আলোচনা করে অন্য কারোর সাথে তাহলে তার নিজেরই ক্ষতি হতে পারে। কিন্তু অনেক মানুষ আছে যারা একটু সৎ প্রকৃতির, যারা একটু বোকা প্রকৃতির হয়, তারা এই কথাগুলো সবার সাথে শেয়ার করে এবং বিপদেও পড়ে। তো চলো, বুদ্ধিমান মানুষেরা কি কি কথা শেয়ার করে না, কারোর সাথে আলোচনা করে না, সেই নিয়ে আজকে আলোচনা। চলো শুরু করে দিই। প্রথমেই বলি, একজন বুদ্ধিমান ব্যক্তি কখনোই তার আর্থিক অবস্থার কথা কাউকে জানতে দেয় না, কারোর সাথে শেয়ার করে না। সে জানে যে এটা তার অভ্যন্তরীণ বিষয়, এটা যদি অন্য লোকেরা জানতে পারে তাহলে তার নিজেরই ক্ষতি হতে পারে। একজন বুদ্ধিমান মানুষ কখনো তার ব্যক্তিগত সমস্যার কথা কারোর কাছে আলোচনা করে না, কারণ সেই মানুষটা জানে যে এই আলোচনা করলে পরে অন্যান্য অনেক মানুষ আছে যেগুলো তাদের কাছ থেকে সুবিধা নিতে পারে, তাদের বিপদে ফেলতে পারে। একজন বুদ্ধিমান ব্যক্তি তার স্ত্রীকে নিয়ে কখনো চর্চা করে না, কারণ তার স্ত্রীকে নিয়ে যদি চর্চা করে তাহলে দুজনেরই সম্মান হানি হতে পারে, এটা কিন্তু তারা জানে। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনোই তার উইক পয়েন্টটা যে কোথায় আছে সেটা জানতে দেয় না বা দেখাতে চায় না। একজন বুদ্ধিমান মানুষ সে কিন্তু অতীতে যদি কারোর কাছে পরাজিত হয়ে থাকে বা অপমানিত হয়ে থাকে সেটাও কিন্তু কারোর কাছে শেয়ার করে না, কারণ এটাতে তারই ক্ষতি হবে। অন্যান্য অনেক মানুষ আছে সেই সুবিধাটা তাকে অপমান করার একটা রাস্তা খুঁজে পেতে পারে। এই জন্য এই বুদ্ধিমান মানুষেরা সবসময় বুদ্ধি নিয়ে কথাবার্তা বলে, যার জন্য তারা বিপদ একটু কম পড়ে। আর যারা একটু সরল প্রকৃতির, যারা সৎ, যারা একটু বোকা প্রকৃতির, তারা দেখবে এই কথাগুলোই, এই পয়েন্টগুলোই সবার সাথে আলোচনা করে। আলোচনাটা কিন্তু খারাপ মনে করে না, হয়তো ভালো মনেই করে, কিন্তু তার জন্য তাকে বিপদে পড়তে হয়।
তো এইগুলো যদি মেনে চলা যায় তাহলে অনেকের সুবিধা হয়, অনেক সরল মানুষও কিছুটা উপকার পাবে, বোকা মানুষরাও উপকার পাবে। তো চলো বন্ধুরা, আজকে আমি এইটুকুই বললাম। বুদ্ধিমান মানুষরা এইসব কথাগুলো কারোর সাথে শেয়ার করে না। তো চলো আজকে এখানকার মতো রাখলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। আমি তোমাদের জন্য আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো পরবর্তী দিনে, পরবর্তী একটা দিনে। তো চলো আজকের মতন এখানেই রাখছি।